গাইস, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে, এই যে দেখতে পাচ্ছ কিভাবে বড় জেনারেটর অফ অন এবং অটো করে। জেনারেটরের ভিতর সাইডটা একটু দেখাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে জেনারেটরের ভিতর সাইড, এখানে ব্যাটারি রয়েছে। আর একটু জুম করে কাছে নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে লেখা রয়েছে ওয়ার্নিং, হ্যাঁ এটা একটা সতর্কবার্তা দিয়েছে এখানে। ওকে গাইজ, এখন তোমাদের দেখানোর চেষ্টা করব কিভাবে অফ অন করে। এই যে আমি আঙুল দিয়েছি সেটা হচ্ছে অফ করার একটা বাটন। অফ করার বাটন, এটা দিলে পরেই এই মনিটর জ্বলবে। আর এটা হচ্ছে অন করার। দেখতে পাচ্ছ আমি অন করেছি, আর এটা হচ্ছে অফ, এটা অফের। আর আমি এখন করব হচ্ছে এই যে তোমাকে আরও দেখাচ্ছি তোমাদের অটো, এখানে অটো লেখা আছে, আমি এখন অটো দেব, অটো দেব। দেখতে পাচ্ছ এখানে এই যে চিহ্ন এসেছে, এটা হচ্ছে অটোর চিহ্ন। এটা এই চিহ্নটা আসলে পরে অটো হয়ে যাবে, মানে কারেন্ট চলে গেলে পরে অটোমেটিক্যালি স্টার নেবে, বুঝতে পারছো? ওকে, এই ছিল আজকের তোমাদের জন্য দেখানোর বিষয়। ভালো থাকবো, ওকে, ভালো।